ভারত কি পাকিস্তানের এগেনস্টে আবারও ম্যাচ বয়কট করবে? ভারত কি পাকিস্তানের এগেনস্টে আর কখনোই খেলবে না? দেখেন দর্শক, বরফ কিন্তু গলতে শুরু করেছে। অলরেডি এশিয়া কাপের জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড কিন্তু ক্রিকেটটা খেলতে রাজি হয়েছে, সেটা যার বিরুদ্ধে হোক না কেন, হোক সেটা পাকিস্তান কিংবা যে কোনো টিম। বিপত্তি বেঁধেছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডের যেই লিগটা চলতেছে, মানে যেই খেলাটা চলতেছে বার্মিংহামে ইংল্যান্ডের, সেইখানে পাকিস্তানের বিরুদ্ধে ভারত কিন্তু প্রথম ম্যাচটা বয়কট করেছিল। তো সেই জিনিসটা বয়কট করাতে, সেই ম্যাচটা বয়কট করাতে ভারতের একটা সুবিধাই হয়েছে, যেটা হচ্ছে সেই একটা পয়েন্ট, যে একটা পয়েন্ট ভাগাভাগি করে পেয়েছিল ভারত, সেই একটা পয়েন্টের উপরে জের করে তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে গিয়েছে, মাত্র একটা ম্যাচ জয়লাভ করে, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে। বাট এখানে কিছু প্রশ্ন থেকে যায়, একটা দল যখন কোনো একটা টিমের এগেনস্টে ম্যাচ খেলতে রাজি না হয়, তাহলে তাদেরকে কিন্তু আসলে কোনো পয়েন্ট দেওয়া উচিত না। সেইখানে পাকিস্তানেরই পুরা দুইটা পয়েন্ট প্রাপ্য ছিল, বাট যাই হোক, কোন নিয়ম অনুযায়ী ভারত একটা পয়েন্ট পেয়েছে আমি আসলে অ্যাকচুয়ালি শিওরলি বলতে পারবো না। এখন কথা হচ্ছে, যেহেতু ভারত সেমিফাইনালে উঠে গেছে, পাকিস্তান সেমিফাইনালে উঠে গেছে, সাউথ আফ্রিকা উঠে গেছে, অস্ট্রেলিয়া উঠে গেছে, বাদ পড়েছে ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড। এখন কথা হচ্ছে সেমিফাইনালে কিন্তু দাদা খেলা পড়েছে ভারত বনাম পাকিস্তান। ভারত কি এই ম্যাচটা খেলবে না, বয়কট করবে? এখন কি ভারতের এই খেলাটা হওয়ানোর জন্য, সেমিফাইনালটাকে নষ্ট না করার জন্য কি এমনটা করা হবে যে ভারতের খেলা সাউথ আফ্রিকা কিংবা অস্ট্রেলিয়া কারোর সাথে দেওয়া হোক, কিংবা পাকিস্তানের খেলা সাউথ আফ্রিকা কিংবা অস্ট্রেলিয়া কারোর সাথে দেওয়া হোক, যেহেতু ভারত একবার অলরেডি তাদের সাথে ম্যাচ বয়কট করে ফেলেছে, এখন কি তারা যেই স্ট্যান্ডটা নিয়েছিল সেই স্ট্যান্ড থেকে কি তারা ফিরে আসবে কিনা, বিষয়টা অনেক বড় একটা ইস্যুস। কিন্তু আসলে ভাই যেটাই হচ্ছে যাই হচ্ছে, ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হচ্ছে, এটা একদম ক্লিয়ারলি স্পষ্ট একটা বিষয় যে দুই দেশের যে ফ্যান্সরা আছেন, পাকিস্তানের বলেন ভারতের বলেন, সবাই কিন্তু চাচ্ছে যে ম্যাচটা হোক। পাকিস্তানের ফ্যান্সরা চাচ্ছে পাকিস্তান খেলুক, ভারতের ফ্যান্সরা চাচ্ছে ভারত ম্যাচটা খেলুক। যদিও খবর পাওয়া পর্যন্ত এটা বলা হয়েছে যে পাকিস্তানি ক্রিকেটারদের কোনো প্রবলেম নাই, তারা ভারতের এগেনস্টে খেলার জন্য কমপ্লিটলি রেডি, বাট সমস্যা হচ্ছে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে। বাট আমার এখন কোয়েশ্চেন হচ্ছে, যেখানে ভারতের ক্রিকেট বোর্ড এশিয়া কাপ খেলার জন্য রাজি হয়ে গেছে, তারা আর কোনো সমস্যা দেখাচ্ছে না, এশিয়া কাপের ফিকচার ঘোষণা হয়ে গেছে, সেইখানে লিজেন্ডদের কি সমস্যা? তারা তো আসলে রাজনৈতিক ইস্যুটাকে কেন্দ্র করেই পাকিস্তানের এগেনস্টে খেলতে চাচ্ছে না। যদি সেই বিষয়টা হয়ে থাকে তাহলে এখন যেহেতু বরফ গলতে শুরু করেছে, বরফ গলে গেছে, সেইখানে তো আমি আসলে কোনো প্রবলেম দেখি না।
সেখানে আমি কোনো প্রবলেমই দেখি না। কারণ দেখেন, একটা জিনিস চিন্তা করেন, দিন শেষে ভাই ভারত পাকিস্তান ক্রিকেটের একটা বড় অ্যাম্বাসেডর, তাদের মধ্যেকার ম্যাচগুলো যদি না হয় তাইলে কিন্তু ভাই এটা বেশ সমস্যা, বেশ একটা সমস্যা হয়ে থাকে। আর আমি তো বলবো আসলে পাকিস্তানের প্রতি অ্যাটলিস্ট এইবার ভারতের প্লেয়ারদের থ্যাঙ্কফুল থাকা উচিত, because ওই একটা পয়েন্ট যদি তারা ভাগাভাগি করে না নিত তাইলে হয়তো বা আপনার, আমি বলতেছি না ভারত পাকিস্তান খেলা হইলে ভারত হেরে যাইতো পাকিস্তান জিতে যেত, ব্যাপারটা সেটা না। বাট নিয়ম অনুযায়ী যখন কোনো টিম ওয়াক ওভার করে, যখন কোনো টিম কারো বিরুদ্ধে খেলতে আপত্তি জানায়, তখন নিয়ম অনুযায়ী যেই টিমটা খেলতে রাজি ছিল তাদেরকে পুরোপুরি দুইটা পয়েন্ট দেওয়া হয়। বাট এইখানে ভারতকে একটা পয়েন্ট দেওয়া হয়েছে, পাকিস্তানকে একটা পয়েন্ট দেওয়া হয়েছে। যাই হোক, সেটা যেভাবে আসছে, যেভাবে ভারত পেয়েছে, ওই একটা পয়েন্টের উপরে বলবৎ থেকে ভারত কিন্তু সেমিফাইনাল খেলতে পারছে। এখন আমার কথা হচ্ছে যে সবাই তো যেটা যেইখানেই হোক ভাই, সেটা আহ যদি ভারত পাকিস্তানের আহ অতিষ্টিক টিমও খেলে নিজেদের মধ্যে, সেখানেও দর্শকদের একটা নজর থাকে যে ভারত পাকিস্তান আহ ফাইট হচ্ছে, মোকাবেলা হচ্ছে, দেখি কারা জিতে। আর এত বড় একটা টুর্নামেন্ট, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, মানে লিজেন্ডদের একটা লিগ, সেইখানে আসলে এইভাবে কাদা ছোড়াছুড়ি করাটা আমার কাছে মনে হয় আহ যথাযোগ্য উচিত হবে না। আমার কাছে মনে হয় ভারত এবং পাকিস্তানের মধ্যেকার এই ম্যাচটা হওয়া উচিত। বাট কোনোভাবে যদি ভারত এই ম্যাচটা বয়কট করে দেয়, I think ভাই যদি ভারত বয়কট করে দেয়, আমি কি বলবো আসলে হার্ড লাইনে যদি আমাকে যাইতে বলেন যে, আমি বলবো না যে শুধুমাত্র ভারতের ইচ্ছার একটা নিয়ম তো আছে সবকিছুর, তাই না? আইসিসির একটা নিয়ম আছে, যারা এই টুর্নামেন্টটা যে আইসিসির আন্ডারে চলছে কিনা I don't know, যদি চলে থাকে তাহলে আইসিসির নিয়ম অনুযায়ী অন্তত পক্ষে অন্তত পক্ষে নিয়মের উপরে ভাই টিকে থাকাটা দরকার আছে। এখন আপনি একটা দলকে যতই অপছন্দ করেন, একটা দেশের মানুষকে আপনি অপছন্দ করতে পারেন না। আপনি পাকিস্তান নামকে অপছন্দ করতে পারেন, আপনি ভারত নামকে অপছন্দ করতে পারেন, বাট সেই দেশের জনগণ, জনসাধারণ সবাই কিন্তু আপনার অপছন্দের তালিকায় পড়ে না। তো তাদের কথার মাথা, তাদের কথাটা চিন্তা করে হলেও ভারতের উচিত হবে না পাকিস্তানের এগেনস্টে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডদের এই ম্যাচটাকে বয়কট করা। আমি এটার পুরোপুরি ভাবে আমি এটার বিপক্ষে, বিরুদ্ধে, কারণ সবাই তো চায় ভারত পাকিস্তান ম্যাচ, সেটা যেখানেই হোক, যে কন্ডিশনে হোক, যেভাবেই হোক, যে দেশেই হোক, সবাই চায় ভারত আর পাকিস্তানের মধ্যেকার এই ম্যাচটা হোক। কারণ দেখেন, ভারত হয়তোবা তারা এটা চিন্তা করতে পারে, একটা সাইকোলজিক্যাল একটা চিন্তা ভাবনা থাকে যে ভারতের এই টিমের যে পারফরমেন্স আমি দেখতেছি, পাকিস্তানের এই টিমের সামনে ভাই আসলে কিছুই না, আসলে কিছুই না আমার কাছে যেটা মনে হচ্ছে। কারণ পাকিস্তান টিম যে পারফরমেন্স করে এই পর্যন্ত আসছে সেমিফাইনালে, সেখানে ভারত একটা ম্যাচও জিততে পারে না, শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজের সাথে গতকালকে তারা একটা ম্যাচ জিততে পেরেছে, সেটাও বেশ ভালোভাবে জিততে পেরেছে। আমি বলতেছি না ভারত পাকিস্তানের সাথে খেললে হেরে যাবে, but there is a lot to prove themselves. সেখানে ভারতের প্রমাণ করার মতো অনেক কিছু আছে। যদি তারা এই ম্যাচটাকে বয়কট করে দেয়, যদি তারা এই ম্যাচটাকে বয়কট করে দেয়, যদি তারা পাকিস্তানের এগেনস্টে অ্যাটলিস্ট এই রাজনৈতিক ইস্যুতে না খেলে, তাহলে আমি বলবো যে এটা তাদের বোকামি। তাহলে আমি বলবো যে এটা তাদের একটা ভণ্ডামি অ্যাকচুয়ালি। তারা পাকিস্তানের কাছ থেকে গা বাঁচিয়ে খেলতে চাইতেছে। এমনিতেই দেশের রাজনৈতিক পরিস্থিতি ভালো না দুই দেশের মধ্যে, সেখানে যদি তারা পাকিস্তানের সাথে হেরে যায় তাহলে হয়তোবা তাদের মাথাটা হেড ডাউন হয়ে যাবে সবার সামনে। সেটা অবশ্যই ভারতের ক্রিকেটাররা চান না। যদি তারা সেটা না চান তাহলে তাদেরকে প্রমাণ করতে হবে, তারা প্রমাণ করুক পাকিস্তানকে হারিয়ে যে ভারত আসলে সব জায়গাতেই সেরা, এটা তারা প্রমাণ করুক, এটাই দেখতে চাই। দর্শক, আপনার ব্যক্তিগত মতামত কি মনে হয়, ভারত আর পাকিস্তানের মধ্যেকার এই ম্যাচটা কি হওয়া উচিত, নাকি ভারত আজকে আজকে তো না সরি আগামীকালকে আগামীকালকেও এই ম্যাচটা আপনার পাকিস্তানের এগেনস্টে বয়কট করবে? আপনার কি মনে হয়? আপনার যেটাই মনে হয় সেটা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।